স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি চলে আসলাম আপনাদের মাঝে তানিয়া নূর নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রায় অনেক দিন পর আরফানের হচ্ছে স্কুল ড্রেসটা আয়রন করতে বসেছি। তো প্রায় বলা যায় একদম কবে আয়রন করা হয়েছে আমার আসলে ঠিক মনে নেই। তো আমি যেহেতু হচ্ছে কাপড় চোপড় শুকানোর পরপরও হচ্ছে গুছিয়ে ফেলি, যার কারণে হচ্ছে আয়রনের তেমন একটা প্রয়োজন হয় না। তো দেখলাম যে ইদানিং বেশি একদম কুঁচকে গেছে, তো হচ্ছে বারবার বলছে আম্মু আমার এক্সাম আছে, আমাকে ড্রেসটা আয়রন করে দিলে ভালো হয়। তো ছেলের কথা তো আর ফেলতে পারি না। তো এরপরে হচ্ছে রাতের বেলায় হচ্ছে আয়রন করে দিয়েছি। তো রাতের বেলা আয়রন করেছি, আর হচ্ছে সকালবেলায় ওরা এক্সাম ছিল, তো আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন সকালবেলা তো গৃহিণীদের সকাল নাই, রাত নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, যখন আসলে যে টাইমে যে কাজটা পড়ে সেটা তখনই করে নেওয়া ভালো। এতে করে সংসারটাও গোছানো থাকে আর কাজ করতেও অনেক বেশি রিল্যাক্স লাগে। এদিক দিয়ে হচ্ছে নাস্তা বানাতে চলে এসেছি। আপনাদের ভাইয়া হচ্ছে খুব পাতলা পাতলা রুটি খেতে বলছে, অনেক দিন যাবৎ বলতেছে। তো আসলে রুটিটা আমার ঘরে এত বেশি ফেভারিট হয়ে গেছে সবার, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ সবাই খায়। যেমন আরফান, আরাফ, আমি, আপনাদের ভাইয়া সবাই রুটিগুলাকে এত এত পছন্দ করছে। তো যার কারণে এখন পরোটা বাদ দিয়ে এখন হচ্ছে একদম পাতলা পাতলা করে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি সিদ্ধ আটা দিয়ে। তো আমার না বেশ ভালো লাগে চা দিয়ে চুবিয়ে খেতে। আর হচ্ছে দেখা গেছে কখনো বা যদি তরকারি থাকে সেটা দিয়ে আপনাদের ভাইয়া খেয়ে নেয়, তো আমি হচ্ছে চা দিয়েই খাই। আর তরকারি যদি থাকে যেদিন ভালো লাগে সেদিন আমি খেয়ে নিই। তো যাই হোক আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রুটি বানিয়ে নিয়েছি, মানে বেলে নিয়েছি, এখন হচ্ছে ছেঁকে নিচ্ছি। আর হচ্ছে চাও বানিয়ে ওই সাইডে রেখে দিয়েছি। তা আমার এই পরোটা আর চায়ের জন্য আমার অনেক অনেক আপুরা এত বেশি মানে পছন্দ করে, আর কি বলবো, আমি তো আসলে কখনো আপুদেরকে খাওয়াতে পারিনি। তো তো যাই হোক আপুরা, আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, হয়তো আমার আপুরা ভুলে যায়। আমার আপুরা কেন জানি আমার ভিডিওগুলোতে এখন লাইক দেয় না, কিন্তু ভিডিওগুলো দেখে। তো প্লিজ আপুরা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না।
এখন নাস্তা পানি করে চলে এসেছি, কিচেন কিন্তু এখনও ক্লিন করিনি, তো চলে এসেছি রুমে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া, যেহেতু সেলাইয়ের মেশিনটা কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া এই সমস্ত জিনিসগুলো আমার জন্য নিয়ে এসেছে কারণ বাজার থেকে। কারণ বাজার গিয়েছিল, আর ওইদিকে এই জিনিসগুলো অনেক কম দামে পাওয়া যায়, আর এইদিকে কেনা মানে কিনতে গেলে হচ্ছে ডাবল দাম। তো যাই হোক, এগুলা নিয়ে এসেছে, বলছে যে এগুলা দিয়ে আপাতত কাজ শিখো, পরবর্তী সময় হচ্ছে আমি আরও আরও যা যা লাগে সব কিনে এনে দেব। তো অনেকে হচ্ছে প্রশ্ন করেছেন আমার এই সেলাই মেশিনটা নিয়ে, এই মেশিনটা কি পুরনো নাকি নতুন? তো এটা আমি ভিডিওতে বলে দিয়েছি, হয়তোবা আপুরা ভিডিওগুলো ফুল ফিল না দেখে হচ্ছে কমেন্টসগুলো করে থাকেন। আমি বলেছিলাম এই সরি এটা হচ্ছে পুরানো মেশিন, তো এটা একদম নতুনের মতোই সমস্ত সব পার্টস লাগিয়ে দিয়েছে, আর হচ্ছে একদম সমস্ত সব কিছু বলা যায় নতুন, তবে এটা সেকেন্ড হ্যান্ড মেশিন আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে একটু ববিনে সুতা ঢুকিয়ে নিয়েছি, যেহেতু কয়েক রকমের সুতা এনেছে, তো ববিনে সুতা ঢুকিয়ে এখন চলে এসেছি আবারও কাজে লেগে যাব। তো আসলে সকাল নাই সন্ধ্যা নাই, সারাটা দিনে হচ্ছে কাজ করতে হয়। সেলাই মেশিনটা যেহেতু এনেছে তো মাঝে মাঝে কিন্তু প্র্যাকটিসও করতেছি, সাথে হচ্ছে আবার কাজও করতেছি। তবে আমি আসলে সবচাইতে বেশি আমার সংসারের কাজগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছি। তো অনেকে আবার জিজ্ঞেস করেছেন আপু সেলাই মেশিনের দাম কত নিয়েছিল? তো এটা আসলে আমার এই সেলাই মেশিনটা নিয়েছিল সাড়ে পাঁচ হাজার টাকা। আর হচ্ছে অনেকে আবার জিজ্ঞেস করেছিলেন আপু হচ্ছে আপনি কি সেলাইয়ের কাজ জানেন? তো আসলে আমি এখনও সেলাইয়ের কাজ জানি না, শুধুমাত্র প্লাজোটা সেলাই করতে পারি। তবে মাশাআল্লাহ আমি যদি কয়েকদিন প্র্যাকটিস করি বা দেখি ইনশাল্লাহ আমি পেরে যাব। তো মেশিন চালাতে পারি এবং কি মেশিনে সব কিছুই বুঝে গেছি, এখন আর কোনো ধরনের সমস্যা হয় না। আর যেদিক দিয়ে পারি না ওদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে মেশিনের যে কাজগুলো করা লাগে ওইগুলো আমাকে হেল্প করে দেয় ও। তো যাই হোক, এখন হচ্ছে মশারি ভিজাবো, মানে মশারিটা ভিজিয়েছি, মশারিটা অনেক বেশি ময়লা হয়ে গেছে। মশারি কিন্তু আমি সেলাই করেছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো মশারিটা হচ্ছে ধুয়ে দিয়েছি, সাথে হচ্ছে যে বেসিনের সাথে হ্যান্ড টাওয়ালটা ছিল সেটাও হচ্ছে গরম পানি দিয়ে হুইল পাউডার দিয়ে একসাথে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এখন হচ্ছে সিঙ্কে যে আমার থালা বাটিগুলো জমা হয়েছে, পিঁড়ি বেলুন, আমি কিন্তু প্রতিদিনের পিঁড়ি বেলুন প্রতিদিন ধুয়ে ফেলি। এটা একদমই আমার অসহ্য একটা যন্ত্রণা মনে হয়। অনেক আপুরা দেখি বেলুনের মধ্যে অনেক অনেক আটা লেগে থাকে, পিঁড়ির মধ্যে আটা লেগে থাকে, এটা আমার না খুব খারাপ লাগে, কারণ এখানে তেলাপোকাও হাঁটতে পারে, প্লাস হচ্ছে টিকটিকিও আসতে পারে, আরও হচ্ছে ধুলাবালিও বসতে পারে। তো আমি এই কারণে প্রতিদিন হচ্ছে এই পিঁড়ি বেলুন আমি ধুয়ে থাকি। যদিও আমার পিঁড়ি বেলুনের মধ্যে আটা লেগে থাকে না, হালকা মুছে দিলে হয়, কিন্তু আমি হচ্ছে একদম ধুয়ে তারপরে হচ্ছে সুন্দর করে শুকিয়ে জায়গায় রেখে দিই। আর এদিক দিয়ে সমস্ত সব কিছু ধুয়ে হচ্ছে একটা জালির জালির মধ্যে দিয়ে দিয়েছি পানি ঝরার জন্য। আর কিচেন কাউন্টার টপটা হচ্ছে আমি মুছে নিচ্ছি। আর যেহেতু আমার আপাতত গ্যাস নেই, যার কারণে হচ্ছে চুলাটা এভাবে আছে। তো যখন আবার গ্যাস আনবে তখন হচ্ছে আবারও ব্যবহার করব, তো তখন আপনারা দেখতে পাবেন। তো চুলাটা ওই গ্যাসের চুলাটাও কিন্তু প্রতিদিন একটা করে মোছা দিই, না হলে কিন্তু ওটাতেও ধুলাবালি বসে যাবে।
এদিক দিয়ে দেখলাম যে কিচেন সরি সিঙ্কের যে হাউসটা ছিল সেটা হচ্ছে মানে তেমন ময়লা হয় না, তারপরেও হচ্ছে আমি প্রতিদিন একবার পানি দিয়ে ভালো করে ধুয়ে দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে। আরেকটা হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে আমার আরফানের মিস বলতেছে যে ভাবি আমি আমার মায়ের কাছে যাই প্রতিদিন বলি যে আরফানের আম্মুর যদি কিচেন আপনি দেখেন তাহলে কিন্তু ওখানে আপনার ঘুমিয়ে থাকতে ইচ্ছে করবে। আসলে কথাটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, আর আসলে প্রশংসা শুনতে কার না ভালো লাগে। তো ও এগুলা নিজে থেকে বলতেছে ভাবি আপনার কিচেনটা এত বেশি সুন্দর রাখেন। আর ও হচ্ছে হিন্দু, আমি হচ্ছে আমার বাসার যা যা আছে শুধু গরুর মাংস ছাড়া আমি যাই দিই ও তাই খায়, কোনো ধরনের কোনো সমস্যা করে না, কখনো বলেও না যে ভাবি এই দিয়ে দিবেন না বা আমি খেতে পারবো না। ও বলে যে ভাবি আমি আমার কাছে ভালো লাগে, আপনি যেই পরিপাটি করে চলেন আপনার জিনিস না খেয়ে কি থাকা যায়। তো আসলে আমার হচ্ছে প্রতিদিন নাস্তা দিতে পারি না, যেদিন আসলে যাই দিই তাই খেয়ে নেয়, কখনো কোনো ধরনের মানে কোনো সমস্যা করে না। বা আছে না এক এক হিন্দু বা মুসলিম মুসলিমদের ঘরে কিছুই খেতে চায় না, কিন্তু ওরে একদম ও নিজের থেকে হচ্ছে আমার কিচেনে গিয়ে পানি খায়, তারপরে হচ্ছে বা খাবার প্লেট রেখে আসে সিঙ্কে গিয়ে হাত ধুয়ে আসে। তা আসলে হিন্দু মুসলিম এগুলা হচ্ছে যার যার জাতের ব্যাপার আর কি। কিন্তু আমরা আসলে আমাদের ইসলামের ধর্মে কিন্তু একটা রীতি আছে, সব ধর্মকে আমরা অনেক বেশি সম্মান করি। যেমন আমাদের ইসলামটা যেরকম আমরা অনেক বেশি সম্মান করি এবং অন্য ধর্মকেও আমরা অনেক অনেক বেশি সম্মান জানাবো। যাই হোক, এখন চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক অনেক কাজ করে ফেলতেছি। আপুরা আজকে কিন্তু আমার কথার মধ্যে কেন জানি একটু এলোমেলো ভাব আছে, তো যাই হোক তারপরেও হচ্ছে আজকে আর কোনো কিছু স্কিপ করব না, কারণ হচ্ছে আমার ভিডিও লেট হয়ে মানে দেওয়ারটা লেট হয়ে যাচ্ছে, আমি কখন আপলোড করব জানি না। এদিক দিয়ে আরাফকে গোসল করে আনছি, আর ও হচ্ছে ট্যাঙ্গে ট্যাঙ্গে গানের সাথে নাচ নাচতেছে আর কি। মাশাআল্লাহ ও কিন্তু এই নাচগুলো ভালোই পারে। তো যাই হোক একটু নাচতেছে, এরপরে হচ্ছে আরফান বকা দিচ্ছে, তারপরে হচ্ছে থেমে গেছে আর কি। এদিক দিয়ে হচ্ছে এখন চলে এসেছি আবারও কিচেনে। কিচেনে এসেছি ডাল বসাবো, তো যার কারণে হচ্ছে ডালগুলোকে ধুয়ে নেব। আর ওদেরকে আগে আগে হচ্ছে গোসল করিয়ে দিয়ে রেডি করিয়ে দিয়েছি। আজকে আমার রান্নার একটু লেট হয়ে গেছে, কারণ হচ্ছে আমি যেহেতু সেলার মেশিনে একটু বসেছি, তারপরে হচ্ছে আবার অন্য অন্য আরও অনেক কাজ করেছি, যার কারণে একটু লেট হয়ে গেছে। তো ওদেরকে ওই দিক দিয়ে গোসল করিয়ে এখন চলে এসেছি ডালগুলা ধুয়ে দেব। তো আমি হচ্ছে মসুরির ডাল রান্না করলে কিন্তু আমার খাওয়া হয় না, কিন্তু আপনাদের ভাইয়ার ডাল অনেক অনেক প্রিয় একটা জিনিস, আপনাদের ভাইয়ার এবং কি আর আরফানের। আরাফে কিন্তু ডাল পছন্দ করে না, আমিও ডাল পছন্দ করি না। তো যাই হোক এদিক দিয়ে হচ্ছে ডালগুলাকে ধুয়ে পানিগুলো রেখে দিয়েছি গাছে দেওয়ার জন্য। কিন্তু আসলে এ বাসা মনে করেছি কিছুটা ইনডোর প্ল্যান্ট আনবো, কিন্তু আমার আর আনা হবে না, কারণ এই বাসা গাছ কিছুতেই টিকছে না, যেহেতু কোনো ধরনের রোদ নেই, আলো বাতাস পায় না, যার কারণে আমার গাছগুলো মরে যাচ্ছে। আমার মানি প্লান্টটা একদম মরা মরা অবস্থা। তো যাই হোক মরে গেলে তো যাবে, কিছুই করার নেই। তো যদি একটা রোদআলা বাসা পেতাম যা বা ব্যালকনিওয়ালা বাসা পেতাম তাহলে কিন্তু শিফট হয়ে যেতাম।
আর শিফট হলে তো হবে না, আমার আসলে সব কিছু চিন্তা করতে হবে। তো যার কারণে আছি এই বাসাতে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলছি। এদিক দিয়ে হচ্ছে কাপড় চোপড়গুলো যে দেখেছিলেন ভিজিয়েছিলাম সেগুলা হচ্ছে এখন আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এদিক দিয়ে হচ্ছে ফ্রিজটাকেও ক্লিন করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। আর আমার ফ্রিজটা ডিপ ক্লিন করার দরকার আছে ভিতরে, তবে আজকে আসলে করতে পারবো না, কবে করি তাও ঠিক নেই। তো এদিক দিয়ে হচ্ছে এই যে ওই কাজগুলো করতে করতে বেডরুমের এদিক দিয়ে ডালগুলো হয়ে গেছে, আমি হচ্ছে এই পাতিলে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাগার দিয়ে নামিয়ে নেব। তো আমি হচ্ছে আপনাদের সাথে আবার অনেক কথাই বলতে মনে ছিল না, বিছানাও গুছিয়ে নিয়েছি। আর আপুরা ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন হচ্ছে ফাইনালি আমার পুরোটা ঘর হচ্ছে গোছানো হয়ে গেছে, একদম গোছানো পরিপাটি ঘর দেখতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর আমি চাই সারাটা দিন আমার ঘরটা এভাবে পড়ে থাকুক। আসলে আমি আজকে ভয়েস ওভার করতে আমার অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে, আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্য আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওভারঅল ভিডিওটি আপনাদের ভালো লাগলে তাহলে প্লিজ আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।